হচ্ছে আলীর আতিক 1840 টাকা থান, শুধু পাইকারি হোলসেলারদের জন্য 1840। খুবই ভালো মানের একটা কাপড়, চিকন, খুবই সুন্দর। এই যে আমি হাতে ধরে দেখাইতেছি, কাপড়টা খুবই চিকন, না ধরলে না পরলে এই কাপড় আসলে বুঝতে পারবেন না, কাস্টমারের হাতে না যাওয়া পর্যন্ত বুঝতে পারবেন না। এটা হচ্ছে 1300 টাকা থান, আলির স্পেশাল 1300 টাকা থান। খুবই সুন্দর একটা কোয়ালিটি, খুবই ভালো। এই কাপড়গুলো খুবই টেকসই, পাকা রং, রং কষ আপনার সম্পূর্ণ আপনার গ্যারান্টি। তার মধ্যে স্টেপ কালারটা, এই কালারটা খুবই সুন্দর, আকর্ষণীয় একটা কালার।